তো বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদের আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে কী বিষয় নিয়ে ভিডিও হচ্ছে। নতুন ট্র্যাক্টর কিনবে ভাবছেন, মেনলি তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আর যাদের আছে তারা তো জানেন, তো তাদের জন্য মেনলি আজকের ভিডিওটা। তো ভিডিওটা শুরু করা যাক, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে বলি, আমার এই মাহিন্দ্রা গাড়ি আছে বলে যে মাহিন্দ্রার হয়ে কথা বলছি সেসব না, মানে সব গাড়ি কোম্পানির ক্ষেত্রেই একই নিয়ম, যে মাহিন্দ্রা বলুন, জন ডিয়ার বলুন, সোনালিকা বলুন, বা তোমার আইচার বলুন, মেসি বলুন, এই সব গাড়ির ক্ষেত্রে একই কথা যে কখন গাড়ি আপনারা কিনবেন, যারা গাড়ি কিনবে ভাবছেন তারা কখন গাড়ি কিনবেন, গাড়ি কখন কিনবেন, গাড়ি কখন দাম কম হবে, গাড়ি কখন কিনলে কোনো হ্যাপা নিতে হবে না, খুব তাড়াতাড়ি গাড়ি হয়ে যাবে। তো সেই বিষয় নিয়ে আজ মূলত কথা বলবো। তো বন্ধুরা, এখন হচ্ছে বন্ধুরা বিশ্বকর্মা পুজোর আগে, এখন হচ্ছে বিশ্বকর্মা পুজোর আগে প্রায় চাষ শেষ হয়ে গিয়েছে। আর এবারে সেই খরচা শুরু হতে গেলে প্রায় ধরুন দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো সব পার হয়ে গিয়ে নভেম্বরে প্রায় ধরুন লাস্ট উইক থেকে, মানে লাস্ট সপ্তাহ থেকে ধরুন টুকটাক গাড়ির কাজ শুরু হবে। তা তখন হচ্ছে তোমার সিজন চলবে, মানে সিজন তখন শুরু হলো। তো নভেম্বরের লাস্ট সপ্তাহ থেকে টোটালি মোটামুটি গাড়ির সিজন শুরু হচ্ছে, মানে প্রথমে শুরু হচ্ছে, তখন প্রায় গাড়ি লোকের দরকার হয়। তো গাড়ি যদি একটা দেখবেন, আমি যখন বলছি, যখন দেখবেন একটা সিজনের সময় যখন আপনি গাড়ি কিনতে যাবেন, তখন দেখবে যে মানে যে কোনো শোরুম, মাহিন্দ্রা বলুন, জন ডিয়ার বলুন, যে কোনো শোরুমের কাছে গাড়ি কিনতে যাবেন, তখন দেখবেন গাড়ির দাম দেখা যাচ্ছে 10 লাখ 20। কথা বলছি 10 লাখ 20 গাড়ির দাম, 10 লাখ 20 গাড়ির দাম হলে তারা কোনো দিন কোনো ডিসকাউন্ট করবে না, কোনো ইয়েও করবে না, কারণ সিজনের সময় ও আপনার গাড়ি নিতেই হবে। যদি নেওয়ার মন করেন তাহলে নিতেই হবে গাড়ি, ওরা কমাবে না খুব বেশি। কিন্তু এই যে এখন যে সময়টা, এই এখন যে দেখা যাচ্ছে দুর্গাপুজোর আগে, বিশ্বকর্মা পুজোর আগে যে অফ সময়টা, এই সময় কী হয় বন্ধুরা, অফ সিজন, ওদের গাড়িও বিক্রি হয় না। আর সেলসম্যানদের কী থাকে, প্রত্যেক টার্গেট থাকে, প্রত্যেক সেলসম্যানের একটা টার্গেট থাকে যে আমার এই সময় এত কটা গাড়ি বিক্রি করতে হবে, এই মাসে এত কটা গাড়ি বিক্রি করতে হবে, এরকম একটা টার্গেট থাকে। তো সেই সময় একটা করে টার্গেট থাকে। তাই সবাই জোর করে যে এই সময় যারা গাড়ি কিনবেন, মানে এই অফ সিজনে যারা গাড়ি কিনবেন তাদের লাভ, মানে তারা হলেও তোমার অনেক টাকা কম কম মানে ডিসকাউন্ট পাবে। দেখা যাচ্ছে 10 লাখ 20 গাড়ির দাম থাকলে দেখা যাচ্ছে 10 লাখ টাকা নিল, 20,000 টাকা ছাড় দিয়ে দিল। মানে এটা কি তাদের বিক্রির জন্য এটা করে মেনলি, যে অফ সিজনে গাড়ি নিচ্ছেন তাহলে কি, তাই ওই জন্য তারা এই বিক্রির জন্য গাড়ির ক্ষেত্রেই করে। প্লাস আবার দেখবেন যে অনেক গাড়ি শোরুমে দেখবেন সিজনের সময় গেলে দেখবেন অনেক গাড়ি কিনলে দেখবেন সার দেয়, যন্ত্র দেয়, মানে টুলস দেয়, যেগুলো টুলস দেয়, তারপর গাড়ি সিট কভার টিট কভার দেয়, এইগুলো তো দেয়, এইগুলো দেয়। এইগুলো কিন্তু আপনি সিজনের সময় গেলে অনেক শোরুমেই দেয় না, কিন্তু এই অফ সিজনে গাড়ি কিনবেন তখন সেলসম্যানদের সঙ্গে কথা বলবেন বা শোরুমের ম্যানেজারের সঙ্গে কথা বললেও তারা অনেক কিছু দেবে আপনাকে।
অনেক কিছু দেবে। এই আর এই দেখতে পাচ্ছেন সামনে বিশ্বকর্মা পুজো আসছে বা দুর্গা পুজো আসছে, তো এই সময়টাও ওরা অফার দেয়। বা এই কালী পুজো আসছে, ভাইফোঁটা, কালী পূজা ভাইফোঁটা, এই সময়টাও ওরা অফার দেয়। দিলে সেই অফারে নিলে তো বন্ধুরা অনেক কম কম টাকা বা কম ডাউন পেমেন্ট করলেও ওরা দিয়ে দেবে। কিন্তু যখন আমি একটা রানিং সিজন চলবে তখন দেখবে ওরা অত মাথা ঘামাতে চায় না। মানে মেন কথা হচ্ছে যদি এইটা অফ সিজনে যদি দেখাচ্ছে আজকের আপনি হয়তো গাড়ি কিনবেন বলে ফোন করলেন, দেখাচ্ছে ওরা কালকের মধ্যে আপনার সব কাগজপত্র রেডি করে সব আপনার বাড়িতে চলে আসবে, এসে ফাইন্যান্সে কাগজপত্র করে নেবে। আর যদি দেখা যাচ্ছে ওটা সিজনে হয় তখন দেখবে একদিন যেই দিন ফোন করবেন সেই দিন না হোক তার 2-3 দিন পর তখন গাড়ি হবে। প্লাস আবার সিজন চলাকালীন গাড়ি ওদের স্টকে থাকে না, গাড়ি আনতে হয়, এনে তখন ইয়ে করতে হয়। আর এই অফ সিজনে দেখা যাচ্ছে একটা দুটো তো প্রত্যেক শোরুমেই গাড়ি থাকবেই, এখনকার কথা, এই অফ সিজনের কথা বলছি। তাই সবথেকে ভালো বন্ধুরা এই অফ সিজনে গাড়ি কিনে নিন, নিয়ে অনেক টাকা সেভ হবে আপনাদের। আর তার থেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, যারা ড্রাইভার দিয়ে গাড়ি চালান তারা জানবেন যে একটা ড্রাইভার যখন করতে মানে ড্রাইভার যখন ভাড়া করবেন তার আগে বন্ধুরা তারা দেখবে যে কী গাড়ি, কী বৃত্তান্ত, যে সে এই গাড়ি চালাতে পারে কি। অনেক ড্রাইভার আছে যারা দেখবে হাইলো গাড়ি চালিয়ে অভ্যেস, তারা হাইলো মিডিয়াম চালাতে গেলে অসুবিধা হয়। বা অনেক ড্রাইভার আছে দেখবে যারা হাইলো মিডিয়াম চালায় তারা হাইলো গাড়ি অনেক ভালোতে চালাচ্ছে, এরকম সবই। তাই বন্ধুরা ওই জন্যে কি অফ টাইমে গাড়ি কিনলে আবার আপনি হয়তো দেখা যাচ্ছে নিজে হয়তো হার্ড সাইজ করবেন, রাস্তাও চালাতে পারেন অফ সিজনে এই। আর শুধু গাড়ি তো নতুন অবস্থায় আনলে তার তো অনেক কিছু কাজও করতে হয়, তো সেরকমই। তাই বলছি বন্ধুরা এই অফ সিজনে গাড়ি কিনলে বন্ধুরা প্রচুর প্রচুর ফায়দা। আমি শুধু এটা উদাহরণ দিয়ে বললাম যে 20,000 টাকা ছাড় পেতে পারেন, আপনি 50-এও ছাড় পেতে পারেন, 50,000 টাকাও ছাড় পেতে পারেন। তো এই হলো মেন কথা। কারণ সেলসম্যানদের, প্রত্যেক সেলসম্যানদের, প্রত্যেক কোম্পানির সেলসম্যানদের একটা করে টার্গেট থাকে যে আমার এই মাসে এত গাড়ি বিক্রি করতে হবে, ওই মাসে এত গাড়ি বিক্রি করতে হবে। আর দেখবেন এই অফ সিজনে করলে অফ সিজনে গাড়ি কিনলে দেখা যাচ্ছে আপনি হয়তো এই যে মাহিন্দ্রার এই যে বাম্পারটা, এই বাম্পার আপনার পছন্দ না, আপনি বললেন যে আমার জালি বাম্পার না হলে আমি গাড়ি নেবো না, আমি যদি জালি বাম্পার হয় তাহলে আজকের মধ্যে গাড়ি নেবো। তখন কি ওরা তোমার এই অফ সিজনে থাকলে বন্ধুরা কী করবে, ওরা ওই সঙ্গে সঙ্গে তোমার দেখবে জালি বাম্পার কোথায় যেখান থেকে পাক না কেন সেখান থেকে বন্ধুরা গাড়ি জালি বাম্পার জোগাড় করে এনে আপনার গাড়িতে লাগিয়ে দিয়ে গাড়ি ডেলিভারি দেবে। কিন্তু এটা যখন আপনি সিজনে করতে যাবেন তখন ওরা অজুহাত কী দেবে যে বন্ধুরা তোমার এখন বাম্পার নেই, এখন এটা চালান, বা আমরা যখন তোমার সিজন শেষের দিকে হবে তখন আমরা নতুন বাম্পার নিয়ে এসে বা ফার্স্ট সার্ভিসের সময় নতুন বাম্পার নিয়ে এসে এটা খুলে নতুন বাম্পার লাগিয়ে দেবো। কিন্তু আদৌ বন্ধুরা ওরা দেয় না, কারণ গাড়ি একবার বেরিয়ে যাওয়া মানে ওই হয়ে গেল, এরকম সিস্টেম। আর একটা কথা বন্ধুরা, এই যে জালি বাম্পার কোথায় পাওয়া যাবে সেটা বন্ধুরা আমাদের এই প্লিজ এই কমেন্ট বক্সে করে জানাবেন, কারণ আমি জালি বাম্পার খুঁজছি লাগাবো, কারণ আমাদের এখানে তো অত এইসব বাম্পার টাম্পার সুবিধা নেই। তাই বন্ধুরা যার জানা আছে কমেন্ট করে প্লিজ বলবেন। তারপর বন্ধুরা অফ সিজন হলে কী হয় বন্ধুরা, গাড়িটি আপনি নিজে চালিয়েও হাত সাইজ করতে পারবেন, কারণ রাস্তা চালিয়ে হাত সাইজ করতে পারবেন।
তারপর আবার তোমার দেখা যাচ্ছে খোড়ো চাষ, মানে যেটা আমাদের বড়ো চাষ, ধান চাষ বলা হয়, বড়ো ধান চাষ শুরু হওয়ার আগে আপনি দেখা যাচ্ছে বাগান চাষ, বাগান চাষেও হাল করতে পারেন। বাগান চাষে হাত আরও, মানে বাগান চাষে গাড়ি চালালে আরও ভাত ভালো হবে। চালানো যারা নতুন চালানো শিখবেন তারা ওই বাগান চাষে চালাতে পারেন, ভালো চলবে। তাই এই জন্যে বন্ধুরা এই গাড়ি মেনলি তোমার অফ সিজনে গাড়ি কিনতে হয়। এই যে এখন থেকে আমাদের এই পাড়াতে এই এখন থেকে গাড়ি, এখন বন্ধুরা অত কেউ গাড়ি কিনবে না বিশ্বকর্মা পুজোর আগে, কারণ কেনার পর দেখা যাচ্ছে প্রিমিয়াম দিতে হবে, প্রিমিয়ামেও চিন্তা থাকে, প্রিমিয়ামেও চিন্তা থাকে। তাই সেই বুঝে বন্ধুরা এখন কেউ কিনবে না, কিন্তু গাড়ি কিনবে কখন? দেখা যাচ্ছে দুর্গাপুজোর পর থেকে যে কালী পুজোর আগে সময়টা, এই সময়ের পর্যন্ত বন্ধুরা প্রচুর গাড়ি বিক্রি হয়। কারণ দেখা যাচ্ছে কালী পুজোর মধ্যে, মানে কালী পুজো থেকে ওই দুর্গা পুজোর মধ্যে যেই সময়টা, এই সময়ের মধ্যে বন্ধুরা তোমার গাড়ি কিনলেও দেখা যাচ্ছে গাড়ি 1 মাস, অনেক গাড়ি 2 মাস ছাড় থাকে ইএমআই। তাই বন্ধুরা ওই সময়ে গাড়িটা কিনবেন সবথেকে ভালো, মানে অফ সিজন। আর সিজনের সময় বন্ধুরা এত এ করবে না কেউ, কোনো কোম্পানি শুধু এই মহিন্দ্রা কেন, জন ডিয়ার কোম্পানিও করবেও না, জন ডিয়ার সোনালিকা কেউই করবে না। তা এই হচ্ছে মূলত মেন ভিডিও। তো যারা নতুন গাড়ি কিনবেন ভাবছে তারা এটাই দেখুন যে আপনারা কখন এবার সবাই তো আবার টাকা পয়সারও সমস্যা থাকে যে কখন তার টাকা পয়সা অ্যারেঞ্জমেন্ট হলো। টাকা পয়সার সমস্যা থাকলে বন্ধুরা দেরি করে কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই সময় কিনলে কী হয় বন্ধুরা, এই অফ সিজন তো এখন তোমার কিছু টাকা হলেও তোমার ছাড় পাওয়া যাবে। মানে ধরুন না খুব কম করে হলেও তো 30,000 টাকা থেকে 20,000 টাকা তো ছাড় পাবেন। 20,000 টাকা মানে তো আমার প্রায় ও গাড়িওয়ালার, মানে যাদের এই গাড়ি আছে তাদের প্রায় তারা যারা ইএমআই করেছেন তারা জানেন যে 20,000 টাকা মানে একটা প্রিমিয়াম হয়ে যাবে। আর তারপর আবার দেখা যাচ্ছে তোমার অফ সিজনে, এই এখন ধরো অফ সিজন, এখন গাড়িটা কিনে আনলে আপনি গাড়ি কিনেছেন কি কেনেননি, আশেপাশের লোকও জানলো যে আপনি গাড়ি কিনেছেন, সেটাও একটা ফায়দা আছে। তো এই হচ্ছে মূল কথা, আর কোনো বেশি কিছু বলবো না। আরও ভিডিও আসবে এই নতুন গাড়ি কেনার নিয়ম নিয়ে, গাড়ি কীভাবে কিনবেন সব কিছু ভিডিও আসবে। তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।